Hello everyone, welcome back. Class ফাইভকে স্বাগত জানিয়ে আজকে আমরা দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং ছাব্বিশ পাঠ ষোলো আজকে আমরা শুরু করব। কি বলেছে দেখো, যে সহজে গ্রামের জনসংখ্যা গুনি। চ্যাপ্টারটার নাম হচ্ছে সহজে গ্রামের জনসংখ্যা গুনতে হবে। কি বলেছে দেখো, যে আমাদের গ্রামের নাম হচ্ছে মধুপুর, গ্রামটার নাম হচ্ছে মধুপুর। অ্যাকচুয়ালি আমরা দশজন বন্ধু মিলে আমাদের গ্রাম ও পাশের গোবিন্দপুর, একটা হচ্ছে মধুপুর আর একটা হচ্ছে পাশের গ্রামের নাম হচ্ছে গোবিন্দপুর, গ্রামের জনসংখ্যার তালিকা তৈরি করব। এক মাস পরে আমি ও চারজন বন্ধু আমাদের গ্রামের জনসংখ্যার তালিকা তৈরি করলাম। আমি আর কজন বন্ধু? চারজন বন্ধু মিলে। বাকি পাঁচজন বন্ধু গোবিন্দপুর গ্রামের জনসংখ্যার তালিকা তৈরি করলো। পাঁচজন মিলে কি করলো? গোবিন্দপুরে যে একটা গ্রাম আছে সেখানে জনসংখ্যার তালিকা একটা তৈরি করলো। এরপরে কি বলেছে দেখো, বলেছে আমরা দেখলাম মধুপুরের জনসংখ্যা কত? ছ হাজার আটশো ছিয়াত্তর জন, ছ হাজার আটশো ছিয়াত্তর জন। আমার বন্ধুরা দেখলো গোবিন্দপুরের জনসংখ্যা সেখানে কত? তিন হাজার একশো তেইশ জন। তাহলে মধুপুরের জনসংখ্যা ছ হাজার আটশো ছিয়াত্তর জন আর গোবিন্দপুরের জনসংখ্যা সেটা তিন হাজার একশো তেইশ জন। এবার পরবর্তী কি বলেছে দেখো, যখন তালিকা তৈরি করছে তাহলে লিখেছি কিভাবে, দুটি গ্রামের মোট জনসংখ্যা। আমরা যদি আরেকটু নিচের দিকে আসি তো বলছে দুটি গ্রামের মোট জনসংখ্যা, তাহলে কত? গো যেটা ছিল মধুপুরের ছ হাজার আটশো ছিয়াত্তর জন আর গোবিন্দপুরের ছিল তিন হাজার একশো তেইশ জন। তো যোগ করলে কত পাচ্ছি? ছয় আর তিনে যোগ করলে নয় পাবো, সাত আর দুয়ে যোগ করলে নয় পাবো, আট আর একে যোগ করলে নয় পাচ্ছি, আর ছয় আর তিনে যোগ করলে আমরা নয় পাচ্ছি। তাহলে ন হাজার নশো নিরানব্বই জন টোটাল জনসংখ্যা। তাহলে গোবিন্দপুরের জনসংখ্যাটাকে কিভাবে লিখেছে দেখো, আমরা এর আগে যেটা শিখেছিলাম আগের পড়ায় মনে করি, সেখানে একক, দশক, শতক, হাজার। তাহলে দেখো এককের ঘরে কটা বল দিয়েছে? লাল বল তিনটা। কেন? কেন গোবিন্দপুরের জনসংখ্যার ক্ষেত্রে আমার কত ছিল? তিন হাজার একশো তেইশ। তাহলে তিন হচ্ছে এখানে একক, তাহলে তিনটা বল দেব। হলুদ বল কটা দেব? দশকের ঘরে দুটো, আর শতকের ঘরে একটা বল, আর হাজারের ঘরে তিনটা বল। এটা তো আমরা জানি। এরপরে দেখো একক, দশক, শতক, হাজার। এবার যখন মধুপুরের জনসংখ্যাটা সাজাবো তাহলে লাল বল কটা দেবো, কেন আমার মধুপুরের জনসংখ্যা কত ছিল ছ হাজার আটশো ছিয়াত্তর, তাহলে ছটা হচ্ছে আমার লাল বল, এক দুই তিন চার পাঁচ ছয়। সাতটা হচ্ছে আমার হলুদ বল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর আটটা হচ্ছে আমার সবুজ বল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর তিনটা হচ্ছে আমার নীল বল, এক দুই তিন চার পাঁচ। ওকে, এক দুই তিন চার পাঁচ ছটা হচ্ছে আমার নীল বল। তাহলে এই ছিল আমাদের এটা। এরপরে দেখো কি বলেছে, এখানে বলেছে যে কি বলেছে দেখো যে কিন্তু এখানে বলছে কিন্তু আমার গণনায় কিছু ভুল ছিল, একজন বেশি হবে। কোথায় বেশি হবে? ছয় তিনে নয়, সাত আট আট নয়, আট আর একে নয়, ছয় তিন নয়, ঠিক আছে। বলছে কিন্তু আমার গণনায় কিছু ভুল ছিল, একজন বেশি হবে, তাহলে তাই আমি দুটি গ্রামের মোট জনসংখ্যা কি করেছি, একজন যোগ করে দিয়েছি। তাহলে কত, ন হাজার নশো নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে সেটা কত হয়ে যাচ্ছে আমার দশ হাজার। ঠিক আছে, তাইলে দেখো এবার যখন এটা দশ হাজার, তাই তো ন হাজার নশো নিরানব্বইয়ের সাথে যোগ করলে দশ হাজার, তাহলে এখানে কটা বল দিয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কেন নটা দিয়েছে দেখো, এই এই এটার দিকে তাকাও, ন হাজার নশো নিরানব্বই প্রত্যেকটাতে নটা বল করে দেখো, লাল বল নটা, হলুদ বল নটা, সবুজ বল নটা আর নীল বল আমাদের নটা। তার জন্য এখানেও নটা বল আছে, এখানেও নটা আছে, এখানেও বলছে আমরা গণনা করতে হয়তো ভুল করেছি, একজন বেশি হবে, তাহলে একজন পরে কি করেছে, যোগ করে দিয়েছে। ওকে, চলো এবার পরের পেজে। এবার পৃষ্ঠা নং সাতাশে যদি আমরা দেখি, সাতাশ নং পৃষ্ঠা, যে বল বসিয়ে দেখি, বল বসিয়ে দেখি জনসংখ্যা কত হবে। চারটি কাঠের বা ঘরের একক, দশক, শতক ও হাজার প্রত্যেকটিতে এক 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 করে একটি বল বসিয়ে দেখি। তাহলে দেখো এখানে কি করেছে, বল বসিয়েছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, এখানেও নটা, এখানেও নটা, এখানেও নটা, কেন ন হাজার নশো নিরানব্বই। এবার একজন যেহেতু বেশি বলেছে তাহলে এক কি এখানে দিয়েছে। এরপরে দেখো আবার কি কি করেছে, এখান থেকে বলটা আমরা দেখতে পাচ্ছি যে এককের ঘরের বলটা কি করেছে এখানে দিয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে আরেকটা আসলো দশ। এবার পরেরটাতে দেখতে পাচ্ছি যে দশকের ঘরের দশকের ঘরে কোনো বল নেই, এখানে যেহেতু দশটা বেশি হয়ে যাচ্ছে তাহলে এখানে একটা দিয়ে দিয়েছে নয়ের পরে এখানে, তারপর এখানে এখানকার শতকের ঘরের একটা বল কি করলো এখানে পাস করে দিল। ওকে, এতে কি হলো দেখো, কোনো কাঠিতে বল বসাতে পারলাম না, তাই আর একটা কাঠি দরকার। এই নতুন কাঠি বা ঘরের নাম অযুত। অ্যাকচুয়ালি কি বলছে দেখো, আমাদের যে সংখ্যাটা ছিল এর আগের পেজে ন হাজার নশো নিরানব্বই, আমরা আগের পড়া মনে করে মনে আছে কি শিখেছিলাম যে একটা মানে কি আমরা একটা কাঠিতে নটার বল বেশি দিতে পারবো না। তাহলে পরে তো এক যোগ করেছিল তাই না, একজনকে ভুলে গেছিলো, সেটা পরবর্তীতে আসলো। তাহলে এর জন্য আমি বলটা কোথায় বসাবো? তো প্রথমে দেখো এককের ঘরে বসালো, সেখানে জায়গা নেই, কেন দেখো নটা বল অলরেডি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এককের ঘরে জায়গা নেই। তারপরে কি করলো দশকের ঘরে ট্রাই করলো, দশকের ঘরে দেখো গণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রথম থেকে নটা বল ছিল, তাহলে এরও জায়গা নেই। তারপরে কি করলো শতকের ঘরে ট্রাই করলো যে চলো শতকের ঘরে দেখি ওকে দিই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রথম থেকে নটা বল আছে, তাহলে এখানেও জায়গা হচ্ছে না। তারপরে ট্রাই করলো যে শতক থেকে আমি ওকে হাজারের ঘরে রাখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানেও নটা বল আছে, তার মানে এখানেও ওর জায়গা হলো না। এবার তার জন্য বলেছে যে কোনো কাঠিতে বল বসাতে পারলাম না, পারলাম না, তাই আর একটা কাঠির দরকার আমার। এই নতুন কাঠি বা ঘরের নাম কি? অযুত। এটা আমরা এবার শিখব। এর আগে শিখেছিলাম একক, দশক, শতক, হাজার, এবার কি আসলো আমার অযুত। কেন? কেন কি ন হাজার নশো নিরানব্বই, আর পরে যখনই এক যোগ করবো তখন সংখ্যাটা কি হয়ে যাবে দেখো দশ হাজার। এখানে লিখেও দিয়েছে দশের পরে তিনটা শূন্য মানে দশ হাজার। তাইলে একক, দশক, শতক, হাজার, কিন্তু একক, দশক, শতক, হাজার, তাহলে একের জায়গা কোথায়? ঠিক সামনে। কার ঘরে? অযুতের ঘরে। কটা বল? একটা বল। ওকে, এরপরে দেখো বলছে বল দেখে সংখ্যা বসায়। তাইলে এবার দেখো এখানে দেওয়া আছে যে দুই, তাহলে একক, দশক, শতক, মানে এককের ঘরে শূন্য বল, দশকের ঘরে শূন্য বল, শতকের ঘরে শূন্য বল, হাজারের ঘরে শূন্য বল, কিন্তু অযুতের ঘরে দুটো বল। তাহলে এটা কত হাজার হবে? এখানে এখানে হবে কুড়ি হাজার। কুড়ি লিখবো, এই যে কুড়ি আর তিনটা শূন্য লাগাবো, তাহলে এটাকে কত বলা যায়? কুড়ি হাজার বলা যায়। কুড়ির পরে তিনটা শূন্য মানে কুড়ি হাজার। ওকে, আচ্ছা আচ্ছা এখানে হবে অ্যাকচুয়ালি, এখানে হবে আমার, এখানে হবে কুড়ি হাজার। তাহলে এখানে শুধু বানানটা লিখতে হবে, মানে কোথায় লিখতে হবে এখানে কয়রুসু ডাবিন্দ্রয়ে ঋষি, একটু ঠিক করে নেবে তোমরা, কুড়ি হাজার, আর এখানে আমরা সংখ্যায় লিখব।
এটা দেখো এখানে বল বসাতে বলে, বল দেওয়াই আছে, আমাকে সংখ্যা বসাতে বলেছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে কত বসাতে হবে? পাঁচ। এখানে কোনো বল নেই বলতে শূন্য শূন্য, বল দেখতে পাচ্ছি না, শূন্য শূন্য, কোনো বলই দেওয়া নেই। তাহলে এটা কত? পঞ্চাশ হাজার, তাই তো? তাহলে এখানে পঞ্চাশ লিখতে হবে, প ইয় চয় আকার ইয় চয় আকার তাহলে বস পঞ্চাশ হাজার। তাহলে পঞ্চাশ হাজারকে সংখ্যায় লিখবো পঞ্চাশ, তারপরে তিনটা শূন্য। দেখো এখানে কমা দিলে পঞ্চাশ হাজার, স্পষ্ট বুঝতে পারি আমরা কমা দিলে। এরপরে দেখো অযুতের ঘরে কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে আছে ছটা বল, হাজারের ঘরে দুটো বল, তারপরে কোনো বল দেওয়া নেই, তার জন্য শূন্য নেব। তাহলে এটা কত হলো? বাষট্টি হাজার। তাহলে এটা বানান লিখতে হবে বয়ে আকার, আমার লেখা যদি বুঝতে না পারো তাহলে আমার উচ্চারণটা শুনে নাও, বয় আকার প্যাটকাটা মদিনস্য আর টয়ে ঋষি, বাষট্টি হাজার। তাহলে সিক্স টু আর তিনটা শূন্য, তাহলে এটা কত হয়ে গেল আমাদের? বাষট্টি হাজার। ঠিক আছে, চলো এরপরে পেজ। এবার দেখো পেজ নাম্বার মানে পৃষ্ঠা নং আঠাশে দেখো একক দশক শতক হাজার অযুতে আছে। অযুতে কটা বল দেওয়া আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে আমরা সাত বসাবো। আর হাজারে কটা বল দেওয়া আছে? এক দুই তিন চার, এখানে আমরা চার বসাবো। আর এগুলোতে কোনো বল দেখতে পাচ্ছি না, তার মানে কি বসাতে হবে? শূন্য বসাতে হবে। তাহলে এটা কত হলো দেখো, এটা হচ্ছে চুয়াত্তর হাজার, মানে সংখ্যায় যদি লিখি তাহলে সাত চার আর কটা শূন্য বসাতে হবে? তিনটা শূন্য। ঠিক আছে, তাহলে এটা আমরা সংখ্যায় লিখলাম, এবার এটাকে আমাকে কথায় লিখতে হবে। তাহলে কি লিখবো? চুয়াত্তর হাজার চয়েরুসু অন্তস্তয়ে আকার তয়ে তয়ে বসনির। ওকে, চুয়াত্তর হাজার। এর পরেরটা দেখো কি বলেছে, অযুতে কটা বল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বল। হাজারে কটা বল দেখো? এক দুই তিন, শতকে কটা বল? এক, দুই, বাকিগুলো কি হবে আমার? শূন্য। তাহলে এটাকে আগে সংখ্যায় লিখি, কত? তিরাশি হাজার, কত এটা? দুশো, দুশত। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? আমরা লিখব যে তিরাশি তয়ে ঋষি বসনিরয়ে আকার তালিবাশয়ে ঋষি, তাহলে কি দাঁড়ালো? তিরাশি হাজার দুই শত। তাহলে এখানে আমাকে লিখতে হবে শত লেখা আছে, আমি শুধু লিখব দয়রস্যু রস্যে দুই শত, তাহলে এটাকে বলবো তিরাশি হাজার দুই শত। ঠিক আছে, এর পরেরটা দেখো, এরপরে অযুতের ঘরে কত আছে দেখো, কটা বল? এক, দুই, তিন, চার, পাঁচ। আর হাজারের ঘরে কটা বল আছে? দুটো বল। এখানে কোনো বল দেখতে পাচ্ছি না বলে শূন্য নেব। দশকের ঘরে এক, দুই, তিন, তিনটা হলুদ বল, আর এককের ঘরে একটা লাল বল। তাহলে এটা কত দাঁড়ালো সংখ্যায় যদি লিখি, পাঁচ, দুই, শূন্য, তিন, এক, তার মানে এটা দাঁড়াচ্ছে বাহান্ন হাজার একত্রিশ। তাই তো? তাহলে এখানে লিখবো বাহান্ন, বয়ে আকার হয়ে আকার দেনটা নয়ের নিচে দেনটা নয়, তাহলে কি হলো বাহান্ন হাজার, এটা কত বলবো? একত্রিশ। এ ক ঋষিকার দেব, তয় ঋষি তালিবস্য একত্রিশ। ঠিক আছে, এর পরেরটা দেখো, এর পরেরটা অজুতে কত আছে? এক, দুই, তিন, তাহলে এখানে আমরা তিন বসাবো। আর হাজারে কত আছে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাহলে এখানে আমরা সাত লিখব। এখানে কটা বল? এক, দুই, তিন, চার, পাঁচ, শতকের ঘরে পাঁচটা হচ্ছে আমার সবুজ বল। হলুদ বল কটা? দুটো, লাল বল চারটা। তাহলে এখানে সংখ্যা লিখলে কত হবে? তিন, সাত, পাঁচ, দুই, চার। তাহলে এটা কত দাঁড়াচ্ছে? সাঁইত্রিশ। এটা একবারে বলবো যে সাঁইত্রিশ, বানানটা আগে লিখে নিই, দেনটা শয়ের আকার চন্দ্রবিন্দু দিব, রস্যই দিব, তয়ের আফলা ঋষি তালিবাস্য। ওকে, সাঁইত্রিশ হাজার কত এটা? পাঁচশত, এখানে লিখবো পাঁচ পয়ে আকার চন্দ্রবিন্দু পাঁচশত। ওকে, তাহলে সাঁইত্রিশ হাজার পাঁচশত কত? আঠাশ, পাঁচশত এখানে লিখতে হবে আঠাশ না, বাংলায় হচ্ছে চব্বিশ। তাহলে চ বয়ে বয়ে ঋষি তালেবাস, ঠিক আছে। এরপরে দেখো কত দেওয়া আছে, ষাট হাজার কুড়ি। ওকে, এটাকে যদি আমরা পড়ি ষাট হাজার কত পড়বো কুড়ি, তাহলে এখানে অযুতের ঘরে দেখো একক, এককের ঘরে কোনো বল নেই শূন্য, দশকের ঘরে দুটো বল, দশকের ঘরে দুটো বল দিলাম। শতকের ঘরে দেখো কোনো বল নেই, তার মানে এখানে কত বসাবো শূন্য। আচ্ছা এখানে শূন্য বসিয়ে দিই, এখানে দুই বসাবো, দুটো বল দিয়েছি। তারপরে এখানে কোনো বল দেব না, শূন্য, এখানেও শূন্য, একক দশক শতক হাজারের ঘরে শূন্য, কিন্তু অযুতের ঘরে কটা বল? ছটা বল। এখানে আমাকে বসাতে হবে ছটা বল, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এবার পরেরটা দেখো কি বলেছে। এখানে দেখো ছত্রিশ হাজার পাঁচশত, তাহলে এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে কিভাবে লিখবো? ছত্রিশ তিন ছয়, ছত্রিশ হাজার পাঁচশত, পাঁচ শত কত বলেছে? পাঁচ শত শুধু, তার মানে দুটো শূন্য। তাহলে এককের ঘরে কোনো বল নেই শূন্য, দশকের ঘরে কোনো বল নেই শূন্য, কিন্তু শতকের ঘরে পাঁচটা বল দিতে হবে। এক দুই তিন চার পাঁচ, একক দশক শত হাজারের ঘরে ছটা বল দিতে হবে, আর অযুতের ঘরে তিনটা বল দিতে হবে। তাহলে এখানে ছটা দিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে তিনটা বল দিয়ে দিই, এক দুই তিন, ঠিক আছে। এবার পরে দেখো, পরেরটা দেখো কি বলেছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা শিখেছিলাম আগের পড়ায়, চার অঙ্কের বৃহত্তম শিখেছিলাম, এটা পাঁচ অঙ্কের। তাহলে পাঁচটা আমাকে কি দিতে হবে? বৃহত্তম মানে মনে রাখবে পাঁচটা আমাকে নয় দিতে হবে, দুটা তিনটা চারটা পাঁচটা। ওকে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে পাঁচটা নয়। তাহলে এককের ঘরে আমাকে নয় বসাতে হবে, দশকের ঘরও নয়, শতকের ঘরও নয়, হাজারের ঘরও নয়, অযুতের ঘরও নয়। তাহলে কটা করে বল দিতে হবে? নটা করে বল। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে নটা বল দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানেও নটা বল দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে নটা বল দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ওকে, এগুলো তোমরা কালারিং করে বল দিতে পারো। এরপরে দেখো, এবার বলছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে পাঁচটা নয়, আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? দেখো পাঁচটা অঙ্ক, প্রথমটা প্রথম অঙ্কটা থাকবে এক, আর বাকিগুলো থাকবে শূন্য। কটা হলো? তিনটা, চারটা অঙ্ক। এবার এটা নিয়ে শূন্যকে নিয়ে আমরা পাঁচটা। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম বললে আমি প্রথমটাকে এক নেব, বাকি যে চারটা সংখ্যা আছে সেটা আমাকে শূন্য বসাতে হবে। তাহলে এই ঘরে শূন্য, এই ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে শূন্য, আর অযুতের ঘরে এক। তাহলে শুধু এখানে একটা বল দিতে হবে। ওকে, এটাই বলেছে। আর এখানে কি বলেছে একটু দেখে নিই আমরা, যে শিখন সামর্থ্যটি কি বলেছে, যে পাঁচ অঙ্কের সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে লিখতে পারা। এটাই আমরা শিখলাম যে পাঁচ অঙ্কের একক, দশক, শতক, হাজার, অযুত, পাঁচটা অঙ্ক দেখো এক দুই তিন চার পাঁচ। ওকে, এই ছিল তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টারে আমাদের একটাই পার্ট হলো, পার্ট ওয়ানই শেষ করলাম। এবার আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা পার্ট টু করব। পার্ট টু না, ওখানেও পার্ট ওয়ান ভিডিও করব, কেন কি সেটা হচ্ছে আমার তৃতীয় চ্যাপ্টার। ওকে, আচ্ছা এখানে একটু পার্ট আমার ষোলো হবে না, এটা পার্ট ওয়ান হবে, ঠিক আছে? এটা দ্বিতীয় চ্যাপ্টারের পার্ট ওয়ান। তাহলে যেখানে যেখানে ষোলো দেখতে পাচ্ছ সেটা কিন্তু পার্ট ওয়ান হবে।